চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
লোকসভা নির্বাচনের দিন ঘোষণা হওয়ার আগে কেন্দ্রীয় বাহিনী দিয়ে রুট মার্চ করা হলো হরিহরপাড়ায়। রাজ্যের বিভিন্ন জেলার পাশাপাশি Murshidabad এও এসেছে কেন্দ্রীয় বাহিনী। মঙ্গলবার বিকেলে Murshidabad এর হরিহরপাড়া থানার সরবপুর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় শুরু হয় কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ। এদিন হরিহরপাড়া থানার আইসি অরূপ কুমার রায় সহ অন্যান্য পুলিশ আধিকারিকদের সঙ্গে নিয়ে কেন্দ্রীয় বাহিনীর একটি টিম বেশ কিছু এলাকায় রুট মার্চ চালায়। এদিন পুলিশ প্রশাসন কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে এলাকার সাধারণ মানুষের সাথে কথা বলেন।
গত যে বিধানসভার ভোট হয়েছে, এলাকা শান্ত রাখার জন্য। তবে এমনি শান্ত এলাকা আমাদের, খুব জোর ঝামেলা কোনোদিনই হয় না, সুন্দরভাবেই হয়। কেন্দ্র বাহিনী দেখলাম, থানারও সব স্টাফ এসেছিলো। থানার ভয় ভীতি যদি থাকে তো সেগুলো ভাঙবে। কেন্দ্র বাহিনী আমরা রুট পাস করাচ্ছি, অসুবিধা থাকলে জানাতে বললো, হ্যাঁ পুলিশকে জানাতে বললো। না, এলাকায় অশান্ত নাই, এলাকা শান্তশিষ্ট, পরে শান্তশিষ্ট এলাকা আমাদের সরপুর।
Premiumbeat.com. Premiumbeat.com.